আপনি কি জানেন, ইসলামে আল্লাহ ছাড়া কাউকে সিজদাহ করা কঠোরভাবে হারাম? তাহলে প্রশ্ন হল, কেন ফেরেশতাদের আদম আলাইহিস সালামকে সিজদাহ করতে বলা হয়েছিল? এটা কি তখন বৈধ ছিল, নাকি সেটা ইবাদত ছিল না? অনেকে এই প্রশ্নে বিভ্রান্ত হয়ে যায়। আজ চলুন বিষয়টি পরিষ্কার করি কুরআন ও হাদিসের আলোকে। সবকিছুর স্রষ্টা আল্লাহ। ফেরেশতারা ছিল তার নিয়মিত ইবাদতকারী সৃষ্টি। একদিন আল্লাহ ঘোষণা করলেন, তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করবেন, আদম আলাইহিস সালাম। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করল, মানুষ তো ঝগড়া সৃষ্টি করবে। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, প্রাণ দিলেন এবং জ্ঞান দিলেন, যে জ্ঞান ফেরেশতাদেরও ছিল না। আদম আলাইহিস সালাম এর এই মর্যাদা ঘোষণা করতে আল্লাহ ফেরেশতাদের বললেন, আদমকে সিজদাহ করো। সূরা বাকারাহ ৩৪। ফেরেশতারা সিজদাহ করল, কারণ সেটা ছিল আল্লাহর আদেশ এবং ইবাদতের সিজদাহ নয়, বরং সম্মান ও আনুগত্যের পরীক্ষা। কিন্তু ইবলিস, সে অহংকারে বলল, আমি আগুনের আর সে মাটির, আমি কেন তাকে সিজদাহ করব? এই অহংকারই তাকে লাঞ্ছিত করল। সে আল্লাহর দরবার থেকে বহিষ্কৃত হল। শুরু হল আমাদের প্রতি শয়তানের শত্রুতা। এখানেই শিক্ষা, ফেরেশতারা সম্মান পেল আনুগত্যের জন্য, আর শয়তান ধ্বংস হল অহংকারের কারণে। কিন্তু এখন প্রশ্ন, আজ কেন কাউকে সিজদাহ করা সম্পূর্ণ হারাম? কারণ আমাদের শরীয়তে সিজদাহ হল সবচেয়ে উচ্চ ইবাদত, আর ইবাদত কেবল আল্লাহর জন্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদাহ করো না। সুনান ইবন মাজাহ। আরেক হাদিসে, যদি আমি কাউকে সিজদাহ করার অনুমতি দিতাম, তাহলে স্ত্রীকে স্বামীকে সিজদাহ করতে বলতাম। তিরমিজি। মানে কেউই সিজদাহ পাওয়ার যোগ্য নয় আল্লাহ ছাড়া। আর যদি কেউ পীর, অলি, কবর, রাজা বা কাউকে সম্মান দেখাতে গিয়ে সিজদাহ করে, তা হবে স্পষ্ট শিরক ও গুনাহ। তাই এই ঘটনা আমাদের শেখায়, আনুগত্য জাহান্নাম থেকে রক্ষা করে, তাওহিদ ইমানের মূল ভিত্তি, অহংকার শয়তানের পথ, ইবাদত শুধু আল্লাহর অধিকার। আদম আলাইহিস সালামকে সিজদাহের ঘটনা সম্মান ও পরীক্ষার অধ্যায়, আর সিজদাহ শুধুই আল্লাহর জন্য। আল্লাহ আমাদের তাওহিদে অটল রাখুন।